UK Story House, very good name. I have a question right now. If anyone came with master's visa after finish her masters, PSW তে গিয়ে কি পরিবার আনতে পারবে দেশ থেকে? এখন মাস্টার্সের পরিবার আনা যায় নাকি? আর কি কি উপায় আনা যায়? PSW বা গ্রাজুয়েট রুট ভিসায় গিয়ে তারপরে আর ডিপেন্ডেন্ট আনা যায় না। গ্রাজুয়েট রুট যে 2 বছরের ভিসা, এই থাকা অবস্থায় নতুন করে কোনো ডিপেন্ডেন্ট আনা যায় না। যদি অলরেডি স্টুডেন্ট ভিসা থাকাকালীন অবস্থায় তার যেই ডিপেন্ডেন্ট ছিল সেই ডিপেন্ডেন্টকে সাথে নিয়ে গ্রাজুয়েট রুট ভিসায় যাওয়া যায়, ডিপেন্ডেন্ট গ্রাজুয়েট রুট ভিসার ডিপেন্ডেন্ট হন এরকম। অথবা অনেক সময় মেইন অ্যাপ্লিক্যান্ট আগে অ্যাপ্লাই করে নিয়ে নিয়েছেন, কিন্তু অলরেডি ওই যে আগে যে তার ডিপেন্ডেন্ট ছিলেন উনি 2-1 মাস পরে নিচ্ছেন, কারণ একসাথে অ্যাপ্লিকেশন করার তাদের টাকা ছিল না, কারণ ফিস টিস তো অনেক হাই, তো সেটাও ঠিক আছে। কিন্তু একেবারে নতুন করে একজন ডিপেন্ডেন্ট দেশ থেকে কাউকে বিয়ে করে আনবেন বা এখানে বিয়ে করে তাকে ডিপেন্ডেন্ট করবেন, এটা সম্ভব নয়। মাস্টার্সে গত বছরের 2024-এর জানুয়ারি থেকে যারা মাস্টার্স কোর্সে এসছেন এই দেশে, তাদের তো আর ডিপেন্ডেন্ট আনার স্কোপ নাই, আপনারা জানেন। তো গত বছর মানে 2024-এর জানুয়ারি থেকে এই রুলটা চলে এসেছে কি, রিসার্চ প্রোগ্রামে অথবা পিএইচডি লেভেলে অথবা লেভেল 8 এর প্রোগ্রামে, মাস্টার্স লেভেল হচ্ছে লেভেল 7, হ্যাঁ, NQF level 7, national qualification framework NQF level 7, আর এটার উপরের কোর্স যদি হয় লেভেল 8 এর হয়, তাহলে আবার ডিপেন্ডেন্ট স্টুডেন্ট ভিসা আনা সম্ভব। তো উনি প্রশ্ন করেছেন আর কিভাবে আনা যায়। উনি যদি এখন কোনো রিসার্চ মাস্টার প্রোগ্রাম করেন অথবা পিএইচডি করেন, এমফিল করেন, এরকম রিসার্চ প্রোগ্রাম যদি করেন, লেভেল 8 এর প্রোগ্রাম যদি হয়, আলহামদুলিল্লাহ, এক্সকিউজ মি, তাহলে ওইটা উনি ডিপেন্ডেন্ট আনতে পারবেন। গ্রাজুয়েট রুটে প্রথমবারের মতো কেউ ডিপেন্ডেন্ট হিসেবে জয়েন হতে পারে না। গ্রাজুয়েট রুটে অলরেডি যদি তার স্টুডেন্ট ভিসা থাকাকালীন অবস্থায় ডিপেন্ডেন্ট থেকে থাকে, সেই ডিপেন্ডেন্ট গ্রাজুয়েট রুটে ডিপেন্ডেন্ট হিসেবে আসতে পারে, বাট নতুন করে আসতে পারে না। আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়ে গিয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.